আন্টি ফটাফট একটা ছোট্ট আর একটা সিগারেট, মানে এক কাপ চা আর একটা সিগারেট।
হ্যাঁ দিচ্ছি।
আপনি এইখানে, এখানে আগে একটা আন্টি ছিল না, উনি কোথায়?
উনি উনি তো আমার মা।
আপনার মা? আন্টি এটা কি করতেছে? তার মেয়েকে দিয়ে এরকম চায়ের দোকান চালাচ্ছে কেন?
আসলে হয়েছে কি, আমার মায়ের শরীরটা না ভালো না, সেই জন্য আজকে আমি দোকানটা চালাচ্ছি।
শরীর খারাপ মানে কি হয়েছে?
তেমন কিছু না, মা আসলে ছাদ থেকে কাপড় নিয়ে আসার সময় পা পিছলে সিঁড়ি থেকে পড়ে যায়, আর ডক্টর বলেছে মায়ের পায়ে নাকি ফ্র্যাকচার হয়েছে, মাকে ছয় সাত মাস বেড রেস্টে থাকতে হবে, আর সেজন্যই মা দোকানে আসতে পারেনি।
ছয় সাত মাস? তার মানে এই ছয় সাত মাস এই দোকান আপনি চালাবেন?
হ্যাঁ, এই ছয় সাত মাস দোকানটা আমাকেই চালাতে হবে।
বুঝতে পারছি। আপনি কিছু করেন না, মানে লেখাপড়া কিছু করেন না?
এখন পর্যন্ত লেখাপড়া করছিলাম, কিন্তু এর পরে কি হবে সেটা আমি জানি না।
ও আচ্ছা, বুঝতে পারছি। ওকে।
কি ব্যাপার চাচি, চা খাওয়াবেন না?
কি ব্যাপার?
চাচি কোথায়? আপনি এখানে?
আন্টি অসুস্থ, আন্টি ওই সিঁড়ি থেকে পড়ে গেছিল, তার নাকি পায়ে ফ্র্যাকচার হয়ে গেছে। ডক্টর বলছে যে ছয় সাত মাস তাকে বেড রেস্টে থাকতে হবে। এতদিন পর্যন্ত উনি এই দোকানটা চালাবে, আর উনি হচ্ছে আন্টির মেয়ে।
ও আচ্ছা
ভাই আপনি বসুন, আমি আপনার জন্য চা বানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ওনারা না এভাবে দোকানে কাজ করতে দেখতে না ভালো লাগতেছে না।
ঠিক বলছিস, আন্টি তো আমাদেরকে অনেকভাবে সাহায্য করছে, অনেকবার সাহায্য করছে। আন্টি এক কাপ চা দিয়েন তো।
তুমি বসো, আমি নিয়ে আইতাছি। কি গো বাজান, দেখে মনে হইতেছে অনেক পেরেশানিতে আছো, কি হইছে?
আন্টি একটা বিজনেস স্টার্ট করতে চাইছি, কিন্তু বিশ হাজার টাকা এখনো কম পড়তেছে।
বিশ হাজার টাকা লেগে এত চিন্তা? আমি তোমারে দিতাছি।
আপনি এতগুলো টাকা কোথায় পাবেন?
আরে বাজান, তোর এত চিন্তা করতে হইব না, তুই টাকার চিন্তাটা আমার উপরে ছাইরা দে, আমি যেমনি পারি ব্যবস্থা করে তোরে আমি টাকাটা দিমু। তুই এখন বয়া বয়া চা খা, আমি যাই, আবার মনে হয় কাস্টমার আইব দোকানে।
ঠিক আছে।
এখন এরকম একটা প্রবলেমের সময় ওনার মেয়ে এরকম কাজ করতেছে, এই দোকানে বসে বসে কাজ করতেছে, আমাদেরও তো কিছু একটা দায়িত্ব আছে, তাই না?
তোরে কেন শুধু, চাচি তো সবাইকে সাহায্য করে। আর এখন যে সময় চলতেছে আমাদের নিজেদের কাজ কামই তো ডাউন।
তাও ঠিক বলছিস, কিন্তু ওই যে বললাম, দায়িত্বর কিন্তু একটা জায়গা থেকেই যায়। উনি আমার জন্য যা করছে আমি না কোনোদিন বলে শেষ করতে পারবো না। আজকে আমি যেই কাজকর্ম করতেছি বা আজকে আমার যে ব্যবসা, এই সবকিছুর পিছনে ওনার অনেক বড় একটা অবদান আছে। আমাদের সবাই মিলে না ওনাদেরকে সাহায্য করা উচিত। আমরা যদি ওনাদেরকে হেল্প করি তাহলে দেখবি এই মেয়েটারও আর এই দোকানে কাজ করতে হচ্ছে না, উনি পড়াশোনায় মনোযোগ দিতে পারবে। আর তাছাড়াও তোকেও তো মনে হয় আন্টি অনেকবার সাহায্য করছে।
হ্যাঁ, অনেকবার।
এক কাজ করলে কেমন হয়, আমাদের কলেজের যত মানে পুরনো ফ্রেন্ডস আছে সবাইকে ডাকি, ডেকে ওদের সাথে কথা বলি, দেখি কি করতে পারি। কি বলিস?
হুম, কথাটা ঠিক বলছিস।
আপু, এই যে আপনার বাজার।
বাজার? কিন্তু আমি তো কোনো বাজার অর্ডার করিনি।
ভাইয়া আগেই বলছিল যে আপনি এসব নেবেন না, তো এনেন, এটা পড়েন।
এই রেশন আর এই সব জিনিস আপনার পুরো মাসের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আপনার ওখানে আর কাজ করার কোনো দরকার নেই, আপনি আপনার পড়ালেখায় মন দেন। আপনি এটা একদমই চিন্তা করবেন না আমরা আপনাকে কোনো রকম দয়া করতেছি। দয়া তো আপনার মা আমাদেরকে করছে, তা আবার অনেকবার। আমরা আজকে যা কিছু হইছি, যা কিছু ইনকাম করি, তাতে আপনার মায়ের অনেক অবদান আছে। আর আজ ওনার এই বিপদের সময় যদি আমরা একটুও কাজে আসতে পারি তাহলে আমাদের জন্য অনেক সম্মানের ব্যাপার হবে। নিজের খেয়াল রাখবেন, আজ থেকে আপনার কোনো জিনিসের অভাব মনে হবে না।